স্বর্ণযুগের রাস্তা কেলেঙ্কারি প্রকাশ্যে। 200 কোটি জলে তবু বলতে হয় উন্নয়ন চলছে। নির্মাণ কাজের এক বছর না যেতেই ভাঙল সড়ক। দেশের সরকার থেকে শুরু করে রাজ্য সরকার যতই রাজ্যের যোগাযোগ মানচিত্রকে বিকশিত করার চেষ্টা করুক না কেন, যতদিন পর্যন্ত না বিভিন্ন প্রকারের 2 নম্বরই থেকে শুরু করে 14 নম্বরই বিভিন্ন স্তরের শীর্ষ পদাধিকারীদের ঠিক পথে আনা না যাবে, ততদিন পর্যন্ত রাজ্যের ভাগ্য ফিরবে না এবং রাজ্যবাসীর দুর্দশা অন্ত থাকবে না। কথাগুলো বলছিলাম তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত 47 মাইল এলাকা জাতীয় সড়কের ভগ্নদশার পরিপ্রেক্ষিতে। এখানে উল্লেখ করা প্রয়োজন, জাতীয় সড়কের পরিসর বৃদ্ধি করা যেতে থেকে শুরু করে পরিকাঠামোগত উন্নয়নের জন্য 200 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। সেই সময় বহিরাজ্যের এক কোম্পানি নীতিশ সাই কনস্ট্রাকশনকে কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিছুদিন কাজ যেতে না যেতেই বিভিন্নভাবে অভিযোগ উঠছিল কাজের গুণগত মান বজায় নেই এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একাধিকবার রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে তথ্য সমৃদ্ধ সংবাদ পরিবেশিত হয়েছিল রাজ্যবাসীর স্বার্থে। তবে গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তদানীন্তন সময়ে পূর্ত দপ্তরের NH ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার অমিত দাস এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অঞ্জন কুমার দাস পথে নেমেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে অভিযোগ বাঁকা পথে কোটি কোটি টাকা কামিয়ে এই রাস্তা 14 নম্বরই কাজকে সার্টিফাইড করা হয়েছিল। এর ফলে যা হবার তাই হয়েছে। রাস্তার কাজ শেষ হবার এক বছর থেকে না যেতেই ফেটে চৌচির। বর্তমান 47 মাইল এলাকা জাতীয় সড়ক মাঝপথে এমনভাবে ভেঙে গেছে যে যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। স্বাভাবিকভাবে এই মূল রাস্তা এভাবে বিপর্যস্ত হয়ে যাবার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থার উপর প্রভাব পড়তে চলেছে। এই ঘটনার সংবাদ সামনে আসার পর তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের দৌড়ঝাঁপ শুরু হয় এবং রীতিমতো প্রশাসনিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপাতত এই রাস্তা বন্ধ থাকবে। স্বাভাবিকভাবে এভাবে নির্মাণ কাজের দৌলতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাওয়াটা কাম্য না এবং এই ঘটনার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি ক্রমান্বয়ে জোরালো হচ্ছে।
40 মাইল এলাকায় কি হয়েছে স্যার?
অ্যাকচুয়ালি আপনারা অবগত আছেন যে গত 2-3 দিন ধরে আমাদের রাজ্যে যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের কারণে আমাদের যে জাতীয় সড়ক মুঙ্গিয়াকামী থানার আন্ডারে 47 মাইল, এটা শিব মন্দির আছে, শিব মন্দিরের ঠিক আগে, তো জাতীয় সড়কটা ঠিক আড়াআড়িভাবে দুটো টুকরো হয়ে গেছে। দুটো টুকরো হয়ে একটা টুকরো 4 ফুট নিচের দিকে চলে গেছে। তো এটা এখন এমন অবস্থা হয়েছে, যখন আমরা দেখলাম প্রথমে একটা ক্র্যাক ধরেছিল, তখন আমরা ছোট ছোট লাইট ভেহিকেল বা বাইকগুলিকে আমরা অ্যালাউ করেছিলাম। কিন্তু যখন আমরা দেখলাম যে বিকাল 5টার পরে রাস্তার একটা দুটো টুকরো হওয়ার পরে একটা টুকরো যেটা আমবাসার ডাইরেকশানে, সেটা 4 ফুটের মতো নিচের দিকে চলে গেছে। তো এখন কোনো গাড়ি, বাইক বা বাইসাইকেল ক্রস করার মতো, ইভেন যে সাধারণ নাগরিক যে পার হয়ে মানে হেঁটে পার হবে, সেটা অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তাই আমরা সমস্ত জায়গাতে চাকমাঘাটে বলেছি যে সমস্ত গাড়ি আগরতলা থেকে যেটা আমবাসা বাউন্ড গাড়িগুলি, সব গাড়ি, ছোট বড় বাইক সমস্ত কিছু আটকিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের অ্যাডিশনাল এসপি স্যারে ধলাই ডিস্ট্রিক্টের এসপি স্যারের সাথে কথা বলেছে, সেটা বলেছে যে আমবাসার দিকে থেকে যাতে কোনো গাড়ি বা কোনো বাইক নিয়ে হোক বা বাইসাইকেল নিয়ে হোক এদিকে যাতে না আসে, কারণ এটা খুবই বিপজ্জনক অবস্থা। রাস্তাটা এখন আমরা দেখলাম, আর একটু সামনে গিয়ে দেখলাম, আরও সামনের দিকেও ধীরে ধীরে রাস্তাটা ফাটল দিচ্ছে, একটা বড় ফাটল দিচ্ছে। পাশাপাশি এখানে একটা 133 ইলেকট্রিক কেবল, ইলেকট্রিকের টাওয়ার আছে, টাওয়ারটা অনেকটা হেলে গেছে, এটা যে কোনো সময় পড়ে যেতে পারে, সেটা পড়ে গেলেও একটা বিদ্যুতের বিপর্যয় আসতে পারে। Thank you.